দ্বিতীয় রমজান আমরা কথা বলব আপনি আ সেহরিতে আপনি কি ধর্মের আপনার খাদ্য রাখবেন যেগুলো আপনার সারাদিন শক্তি সঞ্চয় করবে এবং অনেক বেটার থাকবেন, অনেক ভালো থাকবেন। প্রথমত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার জটিল কার্বোহাইড্রেট যেগুলো রয়েছে এগুলো আ ধীরে, ধীরে আপনি শক্তি যেহেতু যোগায় সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় আপনার সেহরিতে আপনার জটিল কার্বোহাইড্রেট যে খাবারগুলো রয়েছে এগুলো রাখার চেষ্টা করবেন। যেমন ওটস হতে পারে, লাল আ আটার আ আপনার রুটি হতে পারে, যাদের I B S টা অনেকটা কন্ট্রোলে রয়েছে, ভালো আছে, সেক্ষেত্রে আটাটা আপনি কন্টিনিউ করতে পারেন। ওটসটা আপনি পিওর যে ওটসটা সেটা আপনি খেতে পারেন। এরপর হচ্ছে বাউ ব্রাউন রাইস বা আপনার সেদ্ধ চাউল যেটা রয়েছে সেটাও কিন্তু আপনি খেতে পারেন। আপনার ডাল বা ছোলা যেটা অঙ্কুরোদ্গমন সেটা আপনি খেতে পারেন অথবা অল্প আ ডাল বা ছোলা যেটা রয়েছে আপনি অল্প মসলা দিয়ে একটু পিয়েজ পেঁয়াজ, রসুন দিয়ে আ সেটা আপনি আ সুন্দরভাবে অল্প একটু সিদ্ধ করে উপরের অ্যা ছালটা ফেলে দিয়ে, হ্যাঁ? সেটা কিন্তু আপনি খেতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনার প্রোটিন। আ এটা আপনার আ সেহরিতে রাখতে হবে। তাহলে কি হবে? আপনার আ ধীরে, ধীরে একটা কিন্তু শক্তি সঞ্চয় করবে। যেমন আপনার সিদ্ধ ডিম, আপনি দেশি এ সি মুরগির আ দুই টা সিদ্ধ ডিম আপনি রাখতে পারেন। আ সেদ্ধ মুরগি অ্যা একটু আপনি আ অনেক আ সিদ্ধ করে নিতে পারেন। যাতে করে আপনার হজমটা অনেক ভালো হয়, বেটার হয়। আপনার মুগ ডাউল অথবা ভাত এগুলো আপনি আ প্রোটিন হিসেবে কিন্তু আপনি রাখতে পারেন। তিন নম্বর আপনার আ স্বাস্থ্যকর আপনার ফ্যাট। যেমন স্বাস্থ্যকর ফ্যাট আপনি রাখতে পারেন। যেমন এক মুঠ আপনি বাদাম, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, আপনার আখরোট এগুলো কিন্তু এক মুঠ আপনি রাখতে পারেন। এক চামচ মধু আ অথবা আপনার এক টুকরা আপনার এভোকাডো, হ্যাঁ? আপনার অথবা চিয়া সিড এগুলো কিন্তু আপনার আ স্বাস্থ্যকর যে ফ্যাট রয়েছে সেগুলো কিন্তু আপনি রাখতে পারেন। আবার এই যে হাইড্রেটিং খাবার এগুলো রাখতে পারেন। এ যেগুলো আপ পানির শূন্যতা আপনার রোধ করে। যেমন আপনার টক দই আপনি আ দুই চামচ বা অ্যা দুই থেকে তিন চামচ, চার চামচ বা অল্প পরিমাণ আপনি যা খেয়ে অভ্যস্ত না, অল্প পরিমাণ আমরা শুরু করতে পারেন। হ্যাঁ? অথবা ঘোল, চিনি ছাড়া যে ঘোলটা হয় সেটা কিন্তু আপনি খেতে পারেন। দুই নম্বর লেবু বা পুদিনা পাতার যে আপনার শরবত রয়েছে সেটা কিন্তু আপনি পানিটা খেতে পারেন অথবা শসা বা গাজরের জুস এগুলো আপনি খেতে পারেন। তাহলে কি হবে? আপনার এই সারাদিন আপনি না খেয়ে থাকবেন, পানির শূন্যতা যে রোধ করায় এগুলো কিন্তু আপনার আ মানে আপনার রোধ করবে। এবং সবচেয়ে বে বেটার হচ্ছে আপনি এই যেগুলো এড়িয়ে চলবেন সেটা হচ্ছে আপনার চিনি, মিষ্টি এবং ভাজা-পোড়া এবং পরাটা, সিঙ্গাড়া যেগুলো অনেকে অ্যা সেহরির সময় অনেকে অস্বাস্থ্যকর আমরা খেয়ে থাকি, বিভিন্ন আমরা হোটেলে খেয়ে থাকি, এগুলো অবশ্যই আপনি এড়িয়ে চলবেন। তাহলে কিন্তু অনেক ভালো থাকবেন, অনেক বেটার থাকবেন।